গাছ লাগানোর জন্য, বারান্দায়, ছাদে,
ভাই এগুলা আচ্ছা আচ্ছা ভাই, এই যে বড় বড় আম গাছ জাম গাছ সবই লাগানো যাবে।
মসজিদের জন্য নিতে পারবে, তারপর বাসা বাড়ির জন্য নিতে পারবে।
আপনারা লাউ শাক, পালং শাক, ডাঁটা শাক, পাট শাক, যত সবজি আছে এই যে এরকম একটা নিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন বাড়িতে ওই যে রাস্তা বাদেও ব্যবহার করতে পারে, বালি ভরে ভরে ফেলে দিলে দীর্ঘদিন টিকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো
আর রোল কত ফুট?
এটা অনেক সাইজের আছে, 6 ফিট আছে, 8 ফিট আছে, 10 ফিট আছে, 13 ফিট আছে, 16 ফিট আছে,
হ্যাঁ, ও আচ্ছা, যে যেমন সাইজ চায়।
অনেক কোয়ালিটি আছে এগুলো।
দর্শক এই ব্যাগটা যদি আমি দেখাই, দেখুন কালারটাও যেমন সেলাইটাও তেমন। এই দেখুন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু জিও শিটের কালেকশন দেখাবো, জিও বস্তার কালেকশন দেখাবো। এর পাশাপাশি যেহেতু শীত চলে এসেছে, আপনারা কিন্তু নিতে পারবেন এখন থেকে কার্পেট। দেখা যাচ্ছে যারা কম দামের মধ্যে বাসা বাড়িতে কার্পেট ব্যবহার করতে চান অথবা মসজিদ মাদ্রাসায় ব্যবহার করতে চান, এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমাদের সাথে আছে রূপন ভাই। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাই।
তো রূপন ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
এটা হচ্ছে চকবাজার ইমামগঞ্জ মোড়, মিটফোর্ড রোড, সোনালী ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, মেসার্স রাজিব এন্টারপ্রাইজ।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম? আচ্ছা, প্রতিষ্ঠানের নাম বলে দিবেন। তো দর্শক না চিনলে আপনারা ফোন দিয়ে চলে আসবেন। তো আমরা কিছু কালেকশন দেখাবো। ভাই এই যে এখানে যা রেখেছেন এগুলা কি জিও ব্যাগ না জিও শিট, কোনটা?
হ্যাঁ, এটা জিও ব্যাগ,
আচ্ছা একটু দেখান তো, একটু মেলে দেখান তো দর্শকদের। হ্যাঁ দর্শক এই দেখুন, এই যে। আচ্ছা এগুলা মূলত কি কাজে ব্যবহার করা হয়?
এটা সমুদ্রের পাড়ে, তারপর ভাঙনের কাজে, যত ভাঙনের কাজে এগুলাতে লাগে।
হ্যাঁ আবার ওই যে অনেক কিন্তু বাড়িতে ওই যে রাস্তা বাদেও ব্যবহার করতে পারে, বালি ভরে ভরে ফেলে দিলে দীর্ঘদিন টিকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 18 ফিট বাই 28, 18 ইঞ্চি বাই 28 ইঞ্চি।
এটা সাইজটা কত? আচ্ছা এটা কত প্রাইস কত এটা?
এটা 90 টাকা।
এগুলো হচ্ছে কমপ্লিট প্রাইসটা আর কি।
হ্যাঁ,
আচ্ছা এরপর কি কি সাইজ আছে একটু দেখান তো আমাদের।
তারপর আছে আপনার 34 ইঞ্চি বাই 24 ইঞ্চি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু ভিতরটা দেখিয়ে দিবেন দর্শকদের। আচ্ছা এটা সাইজটা আবার একটু বলে দিবেন।
24 বাই 34।
এগুলা প্রাইস কত এগুলা?
এটার প্রাইস পড়বে আপনার 145 টাকা।
আচ্ছা এই দর্শক আরো কালেকশন আছে, মানে সব সাইজ নিতে পারবেন এক কথায়।
সব সাইজ, এভরিথিং সব সাইজ।
হ্যাঁ এই যে দেখুন, এই যে।
এটা 24 বাই 39 আছে।
আচ্ছা এগুলা কিরকম টিকবে, কিরকম?
এটা 5-10 বছরে কিছুই হবে না এগুলা।
কিছুই হবে না। আচ্ছা এগুলা কিন্তু দর্শক এগুলো সরাসরি চায়না থেকেই আসে, প্লাস্টিক ম্যাটেরিয়ালস আছে মেবি, এজন্য দীর্ঘদিন টেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক আপনারা যারা নদী বাঁধতে চান অথবা দেখা যাচ্ছে অনেকে কিন্তু ওই যে বালি ফালায়, বালি বাঁধের জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। এই বস্তার ভিতরে বালি ভরে ফেলে রাখবেন, লাইন দিয়ে ফেলে রাখবেন, মানে দেওয়ালের মতো হয়ে যাবে, দীর্ঘদিন টিকবে। আচ্ছা এরপরে কি কি সাইজ আছে?
এটা আছে আপনার 45 ইঞ্চি বাই 30 ইঞ্চি।
আচ্ছা এটা কিন্তু অনেক লম্বা।
হ্যাঁ,
যে সাইজগুলো বেশি চলে ওগুলো আপনাদের কাছে করাই থাকে আর কি।
এগুলা রেট করাই থাকে।
তো কেউ কোনো কাস্টমার যদি নিজের ইচ্ছা মতো সাইজ করে নিতে চায়, আচ্ছা যে কোনো সাইজ চাইলে দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই, দিতে পারবো।
আচ্ছা এরপরে কোনটা আছে দেখান তো।
তারপর সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা।
ওরে ভাই এত বড়! আচ্ছা এখানে তো মনে হয় কয়েক হাজার কেজি বালি ধরবে আর কি এটার ভিতরে।
এটা 39 ইঞ্চি আর 49 ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা, আমরা কিন্তু ওই যে অনেক সময় টিভিতে দেখি বড় বড় বালির বস্তা সমুদ্রে ফালায়, নদীতে ফালায় বাদ দেওয়ার জন্য।
হ্যাঁ, এটাই সবচেয়ে বড়।
আচ্ছা, এটা হচ্ছে সেই জিও বস্তা আর কি এক কথায়। তো দর্শক এই পাশে কিন্তু জিও শিট আছে দেখতে পাচ্ছেন। ভাই এই জিও শিটগুলো একটু দেখিয়ে দেবেন আমাদের, যারা হিউজ পরিমাণ নিতে চায় আর কি, অনেক নিতে চান আপনারা কিন্তু এই দেখুন কত বড় রোল। ভাই এগুলা লম্বা কত রোল, কত ফুট?
এটা অনেক সাইজের আছে, 6 ফিট আছে, 8 ফিট আছে, 10 ফিট আছে, 13 ফিট আছে, 16 ফিট আছে।
হ্যাঁ, ও আচ্ছা, যে যেমন সাইজ চায়। আর এই এক রোলে কত ফুট থাকে?
327 27।
327 ফুট। আর এগুলা কত টাকা থেকে শুরু হয়?
এটা 6 টাকাতে শুরু করে 28 টাকা পর্যন্ত আছে।
মানে কোয়ালিটি ভেদে পার স্কোয়ার ফুট 6 টাকা থেকে শুরু করে 28 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, কোয়ালিটি পার 28 টাকা পর্যন্ত আছে।
আর এখানে কি কি কালার আছে দেখান তো একটু।
এই কালার দুইটাই হয় এটার মধ্যে, দুইটা।
ও দুইটাই কালার হয়। এগুলো আসলে কালার তো ভেরি করে না, তারপরও সচরাচর যে কালারগুলো চলে এগুলোই থাকে। আর এই যে এখানে এই তিনটা রোলে কি এগুলা কার্পেট, এগুলা কিসে ব্যবহার করতে পারবে?
এগুলো হচ্ছে কার্পেট। এটা মসজিদের জন্য নিতে পারবে, তারপর বাসা বাড়ির জন্য নিতে পারবে, অফিসের।
মানে ওই যে আপনি যে অ্যাজ ইউজুয়াল কার্পেট ব্যবহার করে, বা এগুলা কত বছর টিকবে এই কার্পেটগুলা?
হ্যাঁ হ্যাঁ, এটি 5-6 বছর কিছু হবে না।
আর এগুলো তো ওয়াশ করা যাবে ইচ্ছা মতো।
হ্যাঁ, ওয়াশ করা যাবে। দর্শক, কার্পেটের মতোই মোটা, অনেক সচরাচর।
আচ্ছা, বাজার থেকে আমরা যা কিনে থাকি দর্শক দেখুন অনেক মোটা কিন্তু। তো এগুলা দেখা যাচ্ছে আপনারা এই কার্পেটগুলো সুবিধা হচ্ছে ওয়াশ করতে সুবিধা, তারপর আপনার ভাঁজ করতেও কিন্তু সুবিধা।
হ্যাঁ,
এমনিতে ওই বড় বড় কার্পেট ভাঁজ করতে কিন্তু অসুবিধা হয়, ওয়াশ করতে অসুবিধা হয়।
অসুবিধা হয়।
ভাই কি কি সাইজ আছে আর প্রাইসটা কি কি
এটার মধ্যে 4 ফিট আছে, 8 ফিট আছে আর 10 ফিট আছে।
কিরকম হয় প্রাইস?
এটা একটা হচ্ছে 16 টাকা, একটা 18 টাকা, একটা 22 টাকা per square feet কোয়ালিটি ভেদে।
এগুলো হচ্ছে per square feet, quality ভেদে আর কি। তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, এই যে এখানে তিনটা রোল স্যাম্পল রাখা আছে, আর এখানে কিন্তু কালার আছে দেখতে পাচ্ছেন, একটা সবুজ আর দুইটা হচ্ছে রেড। আর এগুলা কি আপনার কুরিয়ার কন্ডিশন হয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো স্থানে দেওয়া।
বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকেন
হ্যাঁ, আপনাদের জন্য নতুন একটা চমক নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার গাছ লাগানোর জন্য, বারান্দায়, ছাদে, বাগান।
ভাই এগুলা? আচ্ছা আচ্ছা, দেখান তো কি কি সাইজ আছে পরপর দেখান তো।
এটা অনেক সাইজে আছে,
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো দেখা যাচ্ছে অনেক হেভি কোয়ালিটি, সেলাই করাটা কিন্তু অনেক মজবুত করে হয়েছে।
অনেক হেভি কোয়ালিটি এগুলা,
দেখুন দর্শক, এই ব্যাগটা যদি আমি দেখাই, দেখুন কালারটাও যেমন সেলাইটাও তেমন।
অনেক কোয়ালিটি আছে এগুলো।
এই দেখুন একটু ঘুরিয়ে দেখাবেন ভাই, একটু ঘুরিয়ে দেখাবেন। এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এগুলো 120 টাকার থেকে শুরু করে 850 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা দর্শক দেখুন অনেক মজবুত করে সেলাই করা আছে ভাই। এগুলো ঝুলিয়ে রাখলে ছিঁড়ে যাবে?
না না না, হ্যাঁ,
ঝুলিয়ে রাখা যাবে গাছ, বলেন কি? তো দর্শক দেখুন এই যে যে সাইজগুলো আছে এগুলো একটু দেখিয়ে দিবেন, এগুলো একটু দেখিয়ে দিবেন ভাই। এই যে বড় বড় আম গাছ, জাম গাছ সবই লাগানো যাবে দর্শক দেখুন। আর এগুলা কত বছর টিকবে এগুলা মাটিতে, কাদায়, পানিতে?
এটি 10 বছরে কিছুই হবে না এগুলা।
ও আচ্ছা আচ্ছা, দেখুন এই যে আপনারা এগুলা কিন্তু চাইলে নিতে পারেন। আপনারা লাউ শাক, পালং শাক, ডাঁটা শাক, পাট শাক, যত সবজি আছে এই যে এরকম একটা নিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন অনেক বড়। আর ভাই এর থেকে বড় হয়?
হ্যাঁ, এর থেকে বড় হয়।
ও
এটা 850 টাকাতে শুরু করে 2500 টাকা পর্যন্ত আছে,
আচ্ছা দর্শক দেখুন এরকম একটা নিয়ে নেবেন, 4-5টা যদি জায়গা বেশি থাকে 4-5টা নিয়ে নেবেন, তাহলে কিন্তু একবার নিয়ে নিলে দেখা যাচ্ছে 10 বছরের মধ্যে আর নষ্ট হবে না।
নষ্ট হবে না।
10 বছর পর্যন্ত চাষ করবেন আর খাবেন, চাষ করবেন আর খাবেন। তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব, আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন দর্শকদের।
চকবাজার ইমামগঞ্জ মোড়, মিটফোর্ড রোড, সোনালী ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, রাজীব এন্টারপ্রাইজ।
আচ্ছা, এটা হচ্ছে রাজীব এন্টারপ্রাইজ। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।